আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটি ট্যুর ব্লগ নিয়ে হাজির হলাম। তো ইতিমধ্যে আপনারা ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কই যাচ্ছি। আমরা চারজন আজকে রওনা দিলাম একটি নতুন ট্যুরের উদ্দেশ্যে। আসলে সেই জায়গাটা হচ্ছে দিনাজপুরে। দিনাজপুর যাওয়ার একটু আগে আপনারা পাবেন the Grand Dadubari park and resort. তো আজকে আমরা সেখানকার উদ্দেশ্যে রওনা দিয়েছি চারজন। আমি, সজীব, সুমন এবং আমাদের আরেকজন ছোট ভাই, এই চারজন মিলে রওনা দিয়েছি ঠিক দুপুরের নামাজের পরে। আপনারা এই রিসোর্টে চাইলে কার বা মাইক্রো বা আপনারা চাইলে বাসে করেও যেতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে মেন রোডে নামতে হবে এবং এই রিসোর্টটি মেন রোডের দিকে খেয়াল রাখলে দাদুবাড়ির সাইনবোর্ড লাগানো আছে এবং এখানে আপনার অটোরিকশাতেও আপনি আসতে পারবেন। এই যে আমরা চলে এসেছি দাদুবাড়ি রিসোর্টে। এটা আপনার এন্ট্রি গেট, এখান থেকে শুরু। এই পার্কটি অত্যন্ত অনেক সুন্দর মনোরম পরিবেশ এবং ছবি তোলার জন্যে অনেক বেস্ট জায়গা একটি। তো আপনারা এখানে আসলে অবশ্যই হাতের যথেষ্ট সময় নিয়ে আসবেন। আমরা এখন পার্কের মধ্যে প্রবেশ করতেছি। ঈদ উপলক্ষে যথেষ্ট ভিড় এবং সিকিউরিটি ছিল এখানে। আমরা এই পার্কের মধ্যে প্রবেশ করে আপনি এখান থেকে আপনাকে ভিতরের পার্কে প্রবেশ করার জন্য টিকিট কালেক্ট করতে হবে। এখানে জনপ্রতি টিকিট হচ্ছে 100 টাকা করে। এখান থেকে আপনারা টিকিট কালেক্ট করবেন। যারা ছোট বাচ্চা আছে 3 বছরের নিচে, তাদের জন্য কোনো টিকিট লাগবে না। এছাড়া সকল বয়সের জন্য টিকিট থাকবে। এই কয়েনগুলো হচ্ছে আসলে কয়েন না, এগুলো হচ্ছে এন্ট্রি নেওয়ার জন্যে মেশিনে প্রবেশ করানোর কয়েন। তো আপনারা দেখতেই পাচ্ছেন ঈদের সময় দেখে পর্যাপ্ত ভিড়। তো কয়েন প্রবেশ করে আমরা ভিতরে প্রবেশ করলাম।
এখানে কয়েন একজন একজন করে দিতে হয়। এই জায়গাটা একটু ভিড় থাকে। তো এখানে ঠিক সামনাসামনি আপনারা পাবেন হচ্ছে সেই ফেমাস কাচের ব্রিজ, যেখানে ভিড় হওয়ার কারণে ভালোভাবে ছবি তুলতে পারিনি সেই সময়। এবং একটি সুন্দর সুইমিং পুল আছে, কিন্তু এখানে গোসল করা যায় না, শুধু রাইড শেয়ার হয়। এবং মাঝখানে পাচ্ছেন ফুড কোর্ট। এই ফুড কোর্টের মধ্যে আপনারা বার্গার পাবেন, সিঙ্গারা, সমুচা, বিভিন্ন ধরনের হালকা স্ন্যাক্স জাতীয় খাবার পাবেন, কিছু চাইনিজ আইটেম আছে। তারপরে আমরা হাতের ডান দিক দিয়ে রওনা দিলাম পার্ক দেখার উদ্দেশ্যে। এই পার্কের পরিবেশটা অন্যরকম, আপনাকে এক প্রকারের মানসিক শান্তি প্রদান করবে। এবং এই পার্কের দিনে ও রাতে দুই ধরনের ভিউ পাবেন এবং প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ভরা। এরপরে আপনারা যখন মাঝখানে আসবেন, একদিকে থাকবে হচ্ছে বাচ্চাদের জন্য ট্রেন, আরেকদিকে হচ্ছে এটা হচ্ছে বাচ্চাদের সুইমিং পুল, এখানে শুধু বাচ্চারা গোসল করতে পারবে। আর কিছু ছবি তোলার জন্য সুন্দর সুন্দর প্লেস। এবং বাকি পুরো পার্ক, পিছনে আরও অনেক মাঠ আছে, আপনারা ঘুরে শেষ করে এই এক্সিট গেট দিয়ে বের হতে হবে। এবং এই এক্সিট গেটের কাছে আপনারা পাবেন মসজিদ নামাজ পড়ার জন্যে। এবং আপনারা এই এক্সিট গেট দিয়ে বের হয়েই আবার মেইন রোডে ফিরে যাওয়ার জন্য অটোরিকশাগুলো এখান থেকেই পাবেন। আর যদি আপনাদের নিজস্ব গাড়ি বা মোটরসাইকেল নিয়ে আসেন, সেক্ষেত্রে এই পার্কে আরও সামনে ভিতরের দিকে পার্কিং আছে, এখানে আপনারা গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। আসলে এই জায়গাটা অনেক সময় নিয়ে আসা উচিত, কিন্তু আমরা এখান থেকে শেষ করে আবার দিনাজপুর গিয়েছিলাম বড় মাঠে, সেখানে হালকা মেলা হয়েছে, এইটা দেখার জন্যে আমরা বড় মাঠে যাই এবং এখানে একটু ঘোরাঘুরি করি, করে হচ্ছে আজকের ট্যুর শেষ করাই আমরা।
এই ছিল আজকের ট্যুর। ইনশাল্লাহ আগামী দিনে আরও বড় ধরনের ভালো ট্যুর ভিডিও আপলোড করে আপনাদের মাঝে নিয়ে আসব। আপনারা প্রত্যেকে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট করবেন। ও এখানে আমাদের একটা চ্যালেঞ্জ দেয়া হয়। চ্যালেঞ্জটা হচ্ছে, যদি এই সজীব 800 পার করে বক্সিং মেরে, তাহলে সুমন ভাইয়া খাওয়াবে আমাদেরকে। আর সজীব যদি 800-র নিচে হয় তাহলে সজীব খাওয়াবে। তো সেক্ষেত্রে সজীব চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে।